হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ভোলা মাছের সর্ষে ঝাল রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খুবই সহজ এবং খুবই ঝটপট তৈরি হয়ে যায়। আপনারা অনেকেই এই রেসিপিটা বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে ভোলা মাছের সর্ষে ঝালটা বাড়িতে বানাই আর যাতে স্বাদ হয় অনেক বেশি ভালো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভোলা মাছের সর্ষে ঝাল বানানোর জন্য এখানে আমি 4 পিস ভোলা মাছ নিয়ে নিয়েছি। এক একটা মাছ দু টুকরো করে হয়েছে। ওজন অনুযায়ী আছে 400 গ্রাম ভোলা মাছ। তাতে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ দিয়ে ভালো করে মাছের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে রেখে দেব। যে কোনো মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে 10 থেকে 20 মিনিট রাখলে কিন্তু মাছের স্বাদ অনেক বেশি ভালো হয়। তো লবণ হলুদ মাখিয়ে আমি 10 থেকে 20 মিনিট রেখে দেবো। ততক্ষণে মশলাটা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিলাম 2 চা চামচ সাদা সর্ষে, 2 চা চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি 6টা কাঁচা লঙ্কা, 1 চা চামচ লবণ, সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে বাটার সময় লঙ্কা আর লবণ দিয়ে বাটলে কিন্তু সর্ষেতে তেতো ভাব হয় না। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। তারপরে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছ ভাজার সময় কড়াইটাকে খুব ভালো করে গরম করে তারপর তেল দিতে হয়, আর তেলটাকেও ভালো করে গরম করে নিতে হয়, তাহলে কিন্তু মাছ কড়াইয়ের গায়ে লেগে যায় না। তবে আমি কিন্তু আজকে ননস্টিক প্যানে রান্নাটা করছি, তার জন্য এমনিতেও খুব একটা লেগে যাওয়ার ভয় নেই। মাছগুলো দেওয়ার পর 5 মিনিট ওয়েট করেছি। হাই টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিটে একটা পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর মাছগুলোকে উল্টে দিয়ে 3 থেকে 4 মিনিট ওয়েট করেছি। তারপর উল্টো পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একে একে আমি মাছগুলো তুলে নিয়েছি। মাছ কড়াইতে দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। এরপর কড়াইতে যে তেল আছে তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে দেওয়ার পর 1 মিনিট মতো ওয়েট করেছি। তারপর দিয়েছি 2 চিমটি পরিমাণে হলুদ। হলুদটা তেলের ওপরে দিয়ে 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি জল। হলুদটা দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, আর হলুদটা তেলের উপর দিলে রঙটা খুব সুন্দর হয়। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি তৈরি করে রাখা মশলা পেস্টটা। এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতেই কিন্তু ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আর ঝোলটা ফুটতে শুরু করে দিলে ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি।
আর ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আবারও যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত ওয়েট করেছি। মাছ দেওয়ার পর ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে উল্টো পাশটাও খুব ভালোভাবে ঝোল বা মশলা ঢুকে যায়। এরপর উল্টে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব আরও 5 মিনিট। 5 5 10 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রান্না করেছি। আবারও 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে, যেহেতু আমার গ্রেভিটা একটু বেশি হয়ে গেছিলো তাই একটু টানিয়ে নিয়েছি। টানিয়ে নিয়ে যখন গ্রেভিটা একদম ঠিকঠাক হয়ে যাবে তখন ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একদম শেষে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল। ঝালে কিন্তু সর্ষের তেলের ফ্লেভার ভীষণ ভালো লাগে। সমস্ত কিছু দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেস্টিংয়ে টাইম দেবো 5 থেকে 10 মিনিট। 5 থেকে 10 মিনিট পর গরম গরম সার্ভ করে দেব। গরম ভাতে ভোলা মাছের এই সর্ষে ঝালটা কিন্তু অনবদ্য লাগে, আমার তো ভীষণ পছন্দ। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।